Audio Jungle.
আপনারা দেখছেন Bankura T V breaking news. Bankura T V YouTube চ্যানেলে আপনাদের স্বাগতম। Bankura TV ইউটিউব চ্যানেলের chief editor the tiger journalist দাদা উত্তম দে তুলে ধরছি একটি গুরুত্বপূর্ণ ব্রেকিং নিউজ। আপনারা জানেন আজ ডক্টরস ডে, ডাক্তার বিধানচন্দ্র রায়ের জন্মদিন ও মৃত্যুদিন আজই একই দিন। তার প্রতি এই দিনে শ্রদ্ধা নিবেদন করে এই ডক্টরস ডে দু হাজার পঁচিশ পালন করা হচ্ছে পশ্চিমবাংলা সহ ভারতবর্ষের বিভিন্ন জায়গায়। এই ডক্টরস ডে পালন করা হলো পশ্চিমবঙ্গ সরকারের মন্ত্রী স্বপন দেবনাথের নেতৃত্বে এবং এই দিনটিকে পালন করা হলো কালনা সুপার স্পেশালিটি হাসপাতালের উদ্যোগে।
অনুষ্ঠানে উপস্থিত আছেন উপস্থিত আছেন আরও অনেক বিশিষ্ট চিকিৎসক। এক এক এখানে উপস্থিত সব থেকে সিনিয়র মোস্ট ডক্টর ডক্টর
চিকিৎসক বন্ধুরা আছেন, হাসপাতালে যারা নার্সিং স্টাফ আছেন, সকলে এখানে উপস্থিত হন। আমাদের আজকে সকলের সঙ্গে আমাদের কালনা মহকুমা প্রশাসক শুভম আগরওয়াল তিনিও এখানে উপস্থিত আছেন। আপনারা আছেন, আমরা সকলেই ডক্টর বিধান রায়ের প্রতি শ্রদ্ধা নিবেদন করি। আর ডক্টর ডে হিসেবে যারা চিকিৎসক আছেন তাদের প্রতি আমার শুভেচ্ছা রইল, আপনাদের প্রতি শুভেচ্ছা রইল। সকালবেলায় অনেক ডক্টর দেখাও করেছি, তা সবাই ভালো থাকুন। এবং ডক্টর বিধান রায়, আমরা বাংলার উন্নয়নের কাণ্ডারি বিধান রায়কে বলে থাকি, অনেক উন্নয়ন করেছে, সে বিস্তারিতের মধ্যে আমি যাচ্ছি না। ডক্টর রায়ের প্রতি, বিধান রায়ের প্রতি আমরা শ্রদ্ধা নিবেদন এই অনুষ্ঠান হাসপাতাল প্রাঙ্গণে। মানুষ সেবা পাক আর আমরা সেবা করি।
কাজ। আর আমি বিশ্বাস করি যে একজন চিকিৎসক কিংবা একজন নার্সিং স্টাফ কখনোই হাসপাতালে ভর্তিরত পেশেন্টদের অবহেলা করে। মানুষ অনেক সময় অনেক কথা বলে বলে, কিন্তু মনে প্রাণে কোনো চিকিৎসক চান না যে পেশেন্টকে দেখছে তার রোগ ভালো করাই তার টার্গেট থাকে। আর যারা নার্সিং স্টাফ আছেন তারা তো আরও বেশি কঠিন কাজটা করেন বলে মনে করি। ডাক্তারবাবু তো প্রেসক্রিপশন দিয়ে চলে যায়, পরবর্তী সময় তাকে দেখভাল করাটা কিন্তু আপনারা করেন। কোথাও কোথাও হয়তো ত্রুটি হয়, কিন্তু এমন করে দেখানো হয় তখন আমাদের মনটা খারাপ হয়ে যায়। তেমনিভাবে আমি নিজে জানি যে কালনা হাসপাতাল যখন তৈরি হয়, ডক্টর আমাদের সিদ্ধার্থ শঙ্কর উদ্বোধন করেছে, আমি তখন আরও অনেক ছোট ছিলাম। সেদিনের হাসপাতাল তো দেখেছি আর আজকার হাসপাতাল চেহারাটা তো পাল্টে গেছে। অতএব মানুষ পরিষেবাটা যাতে পায় সেটা আপনারাও নজর রাখবেন, আমরাও রাখবেন। কেন বিধান রায়ের প্রতি শুধু মালা দিয়ে তার প্রতি শ্রদ্ধা নিবেদন নয়, তার যে উদ্দেশ্য ছিল একদিকে বাংলার উন্নয়ন, একদিকে মানুষের স্বাস্থ্যের পরিষেবার উন্নয়ন। আর তিনি তো নারী পিঠের চিকিৎসা করতেন, আমরা যা জানি, আর কি বলতে পারি, বড় চিকিৎসক ছিলেন। প্রশাসক হিসেবেও তিনি অত্যন্ত সুনামের সঙ্গে কাজ করেছেন, বলতে দ্বিধা নেই। আমরা যা ইতিহাস পড়ি, যারা রাজনীতির লোক, এবং ডক্টর বিধান রায়কে জওহরলাল নেহরুর মতো দলীয় করে চলছে, সেটাও খুব মানতে হবে। নেহরু স্কাউট মানে শক্তিধর।
না না, আমাদের আমাদের কলেজে।
আসুন আপনারা আসুন।
এমপি।